হ্যালো ভিউয়ার্স, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আদ্রিতদা আর কৌশাম্বীদির বিয়ের অ্যালবাম ভিডিও। তাদের ভালোবাসার মিষ্টি মুহূর্ত এই অ্যালবামে সীমাবদ্ধ করা হয়েছে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত দেখো। প্রথমে যে কার্ডটা দেখলে সেটা ছিল কৌশাম্বীদির বাড়ির কার্ড, তারপরে ছিল আদ্রিতদার বাড়ির কার্ড। আর এই দেখো, আদ্রিতদা কিন্তু সকলকেই গণেশ মূর্তিটা গিফট করেছিল কার্ডের সাথে। এই ছবিটা কৌশাম্বীদি আর আদ্রিতদার আশীর্বাদের দিনের সকালে তোলা হয়েছে। দুজনকে খুব মিষ্টি লাগছে, তাই না? তারপরেই বেশ কিছুদিন পরেই এখানে আইবুড়ো ভাত দেওয়া হয়েছিল আদ্রিতদাকে, আর কৌশাম্বীদিকেও স্টুডিও থেকে সবাই দিয়েছিল। তারপরেই একদম চলে এসেছে সেই দিন, বিয়ের আগের দিনের আইবুড়ো ভাত খাওয়ার ছবি কৌশাম্বীদির। তারপরেই একদম দেখতে পাচ্ছ সরাসরি তোমরা গায়ে হলুদের ছবির পর্বে চলে এসেছি। গায়ে হলুদের ছবি, এই যে আদ্রিতদা তার মা বাবার সাথে রয়েছে, আর এই যে কৌশাম্বীদি, কত সুন্দর লাগছে না গায়ে হলুদে, খুব মিষ্টি দেখতে লাগছে কিন্তু কৌশাম্বীদিকে। এই একটা গায়ে হলুদের ছবি। তারপরেই চলে গেলাম দধিমঙ্গল। প্রত্যেকটা মেয়ের ভোরবেলা ঘুম থেকে উঠে, ছেলে মেয়ে উভয়কেই, বাট মেয়েদের এটা বেশ স্পেশাল দিন, তো স্পেশাল দিনের ওটা প্রথম ছবি ছিল দধিমঙ্গলের ছবি কৌশাম্বীদির। তারপরেই বরবেশে তো দেখে নিলে আদ্রিতদাকে। আর এই যে আমাদের দুষ্টু মিষ্টি কৌশাম্বীদি, কত মিষ্টি লাগছে দুজনকে দেখো, বরকনের সাজে খুব মিষ্টি লাগছে দুজনকে। এবারে চলে এলাম পুরো একেবারে শুভদৃষ্টির পালায়, শুভদৃষ্টির ছবি এটা। তারপরেই চলে এসছে মালা বদনের ছবি। এটা হচ্ছে হস্তবন্ধনের ছবি, কত সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে খই পোড়ানো হচ্ছে, তারপরেই সরাসরি সিঁদুরদান। কত মিষ্টি লাগছে দেখো কৌশাম্বীদিকে সিঁদুরদানের পরে। ভালোবাসা পূর্ণতা পেল আজ তাদের দুজন দুজনে, খুব সুন্দর লাগছে। তো এই যে সিঁদুরদানের পরের ছবি, তারপরে একটু ফটোশ্যুট হচ্ছিলো, তো সেই মুহূর্তের কিছু ছবি। এবারে একদম সোজাসুজি চলে গেলাম ভাত কাপড়ের অনুষ্ঠানে। তো দেখো ভাত কাপড়ের দিন কৌশাম্বীদি কত সুন্দর সেজেছিল, ভালো লাগছিল দেখতে। শাড়ির কালারটা খুব সুন্দর, আর তার সাথে কৌশাম্বীদি পরে আরও ভালো লাগছিল। লাল পরেনি, বাট ভালো লাগছিল তাও। তারপরেই একদম চলে গেলাম রিসেপশানের ছবিতে। দেখো রিসেপশানে দুজনকে কত সুন্দর লাগছে, খুব কিউট লাগছিল। সাদা জামা কাপড়ে যেন দুজনকে একদম পরী লাগছিল। এইটা হচ্ছে ফ্যামিলি ছবি। প্রথমে চলে গেল আদ্রিতদার পরিবারের, তারপরে হচ্ছে কৌশাম্বীদির বাপের বাড়ির ফ্যামিলি, এবার হচ্ছে দুই ফ্যামিলি একসাথে। তারপরেই চলে গেলাম একদম হানিমুন। হানিমুনে তারা কোথায় গেছিলো বলো তো? কেউ যদি জেনে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের উত্তর যদি সঠিক হয় তাহলে আমি রিপ্লাই অবশ্যই দেবো। এই যে হানিমুনের কিছু মিষ্টি ছবি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করতে একদম ভুলো না, পাশে থেকো আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আর দেখার জন্য। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও তোমরা অবশ্যই জানিও। আর সবাই আমাকে কমেন্ট করছিলে যে আদ্রিতদা আমার কে হয়, সেই বিষয়ে একটা ভিডিও তোমাদেরকে আমি অবশ্যই দেবো কিছুদিন পর। তো আজ বন্ধুরা এটুকুই, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
তো যাই হোক, দেখো এটা ওগুলো সব হানিমুনের ছবি। আজ এইটুকুই। আরও নতুন কিছু আপডেট যদি পাই অবশ্যই তাড়াতাড়ি তোমাদেরকে দেবো। তো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।